নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। যদি আপনি জীবনে সমস্যায় ঘেরা থাকেন, যদি আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হন, তাহলে আজ এই ভিডিওতে আমরা যে উদ্ভিদটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো অপমার্গ উদ্ভিদ। বিশ্বাস করা হয় যে মা গঙ্গা এই উদ্ভিদের শিকড়ে, ব্রহ্মা বিষ্ণু মহেশের পাতায়, শিকড়ে এর কাণ্ডে এই তিন দেবতা অর্থাৎ সমগ্র বিশ্ব। যদি আপনি এটিকে যে কোনোভাবে ব্যবহার করেন তাহলে সমস্যাগুলি আপনার জীবন থেকে দূরে চলে যাবে। তা সে অর্থের সমস্যা হোক বা সন্তান না হওয়ার সমস্যা হোক বা রোগ হোক, আপনার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে। এবং যদি আপনি চান আপনার জীবনের সমস্যাগুলি, বিশেষ করে অর্থের সমস্যা, তাহলে আমরা এই ভিডিওতে আপনাকে সেই সমাধানটি বলতে যাচ্ছি। ভিডিওটি খুবই বিশেষ, তাই আপনাকে এটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ যখন আপনি কোনো কাজ সম্পন্ন করেন তখনই আপনার জীবনে সুখ আসে। অসম্পূর্ণ কাজ কখনো সফল হয় না। আমরা আপনাকে এই উদ্ভিদ সম্পর্কে আরও কিছু তথ্য দেব যা আপনাকে একমত করবে যে আপনাকে অবশ্যই আয়ুর্বেদ সম্পর্কে সচেতন থাকতে হবে। আপনি অবশ্যই আপনার চারপাশে এই অপমার্গ উদ্ভিদটি দেখেছেন, যা চিরচিতা নামেও পরিচিত। এটি খুবই উপকারী বলে মনে করা হয়। তাহলে আপনার এলাকায় এটি পাওয়া গেলে কমেন্ট করে আমাদের জানান এটি কোন নামে পরিচিত এবং এর ব্যবহার আপনার জন্য কি কি। তবে আজ আমি আপনাকে লক্ষ্মী লাভের জন্য এর প্রতিকার বলবো, কারণ এর মূলে মা গঙ্গার বাসস্থান। এর পাতায়, কাণ্ড, এর ফলে ব্রহ্মা বিষ্ণু মহেশ পাওয়া যায়। তাই যেখানেই ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন সেখানেই দেবী লক্ষ্মী স্বয়ংক্রিয়ভাবে আসেন। এবং যখন দেবী লক্ষ্মী আসেন তখন জীবনের সমস্যা, রোগ এবং দুঃখ ধ্বংস হয়ে যায়, সেই সাথে আপনার সম্পর্কগুলিও উন্নত হয়। তাই এই ভিডিওটি খুবই বিশেষ। যদি আপনি এই ঘূর্ণি থেকে বেরিয়ে আসতে চান, আপনি চান যে সমস্ত গ্রহ আপনার জীবনে আপনাকে সমর্থন করুক, তাহলে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা আপনাকে ধাপে ধাপে বলবো কেন এটি এত কার্যকর উদ্ভিদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওম নমঃ শিবায় লিখুন। আপনি হিন্দু দেবদেবীদের চ্যানেল দেখছেন, আর্ট অফ লিভিং, আধ্যাত্মিক। প্রিয় ভক্তরা, যদি আমরা চিরচিতা উদ্ভিদ সম্পর্কে কথা বলি তবে এটিকে অপমার্গ বলা হয়। এই উদ্ভিদের মাধ্যমে ঝুলন্ত পেটের চর্বি, পচা দাঁত, বাত, হাঁপানি, মাথার স্থূলতা, টাক, কিডনির মতো 20টি রোগ ধ্বংস হয়। যে এই কারণেই আপনি বুঝতে পারবেন যে এটি একটি বড় স্বরূপ। আপনি হয়তো আপনার এলাকায় এটি দেখেছেন। বয়স্ক লোকেরা আপনাকে কাণ্ড, পাতা, বীজ, ফুল এবং শিকড় সম্পর্কে বলবেন। প্রতিটি অংশ খুবই গুরুত্বপূর্ণ, তাই এই উদ্ভিদ সম্পর্কে কিছুটা জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এটি জানেন তাহলে এটিকে চিনুন। ভিডিওতে দেখানো গাছটি একই। আপনি হয়তো আপনার চারপাশে এটি দেখেছেন। এর নাম চিরচিতা। কিছু জায়গায় এটিকে আধি ঝড়াও বলা হয়। আপমার্গের উচ্চতা প্রায় 60 থেকে 120 সেন্টিমিটার। সাধারণত দুই ধরনের আপমার্গ থাকে, লাল এবং সাদা। উভয় প্রকারই উপকারী, তবে সাদা আপমার্গ খুবই উপকারী।
আজ আমরা আপনাকে লক্ষ্মী অর্জনের জন্য এর তান্ত্রিক অনুশীলনে এর ব্যবহার সম্পর্কে বলবো। তবে এর জন্য কি কি ব্যবহার করা যেতে পারে এবং কিভাবে এটি করবেন যাতে আপনার জীবনে সুখ, অর্থ এবং দারিদ্র্যের সমস্যা আসে এবং আপনার সমস্যাগুলি দূর হয়। এর বীজ ধারালো কাটার মতো, এর ফল চ্যাপ্টা এবং কিছুটা গোলাকার। উভয় ধরনের আপমার্গের একই রকম বৈশিষ্ট্য রয়েছে, তবুও সাদা অপমার্গ, যেমনটা আমি তোমাকে বলেছি, সবচেয়ে ভালো। এটি খুবই উপকারী। এটি ফুল ধরে, শীতকালে ফল ধরে এবং গ্রীষ্মে পাকে এবং শুকিয়ে যায়। ধানের দানার সমান বীজ এর থেকে বের হয়। এর গাছ বর্ষাকালে জন্মায় এবং গ্রীষ্মে শুকিয়ে যায়। এখন এটি বের করে ফেলুন। এখন আপনি এটি খুব সহজেই পাবেন, কারণ শীত আসছে। অপমার্গ মশলাদারি, তেতো এবং গরম প্রকৃতির। এটি হজম শক্তি বৃদ্ধিকারী, ডায়রিয়া সৃষ্টি করে, ক্ষুধা নিবৃত্ত করে, ব্যথানাশক, বিষ ধ্বংস করে, রক্ত পরিশুদ্ধ করে, জ্বর দূর করে, শ্বাসযন্ত্রের রোগ ধ্বংস করে, ক্ষুধা নিয়ন্ত্রণ করে। এই কারণেই বলা হয় যে এতে সমস্ত দেবদেবী বাস করেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা আমাদের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এতে বাস করেন বলে বিশ্বাস করা হয়। প্রথমে আয়ুর্বেদ আকারে এটি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এর উপকারিতা কি? আমাদের আয়ুর্বেদ বইতে উল্লেখ আছে, আপনারা সবাই দেখতে পাবেন। যদি আপনারা আয়ুর্বেদ শাস্ত্র পড়েন তাহলে আপনারা এতে এটি পাবেন এবং আমি নিজে থেকে এই তথ্য দিচ্ছি না বন্ধুরা, আমি আপনাদের শাস্ত্রে বর্ণিত তথ্য দিচ্ছি। তারপর আমি আপনাদের বলবো, যদি আপনাদের জীবনে সমস্যা থাকে, যদি অর্থের সমস্যা থাকে, তাহলে কিভাবে তার সমাধান হবে। তবে প্রথমে রোগ নিরাময় সম্পর্কে জানুন এবং আমি অবশ্যই বলছি যে আপনাদের আশেপাশের লোকেদেরও এর কিছু ব্যবহার জানা উচিত। এটি আপনাদের এলাকাতেও করা উচিত। আপনাদের বড়দের অবশ্যই জানা উচিত যে এই উদ্ভিদটি কিভাবে ব্যবহার করা হয়। প্রথমত এটি সাধারণ রোগ হলো আর্থ্রাইটিস, যার ফলে হাঁটুর জয়েন্টে ব্যথা হয়। এটি থেকে মুক্তি পেতে এর পাতা পিষে গরম করে আর্থ্রাইটিসের ওপর বেঁধে দিন, এতে ব্যথা এবং ফোলা দূর হবে। যদি আপনার পিত্তথলিতে পাথর হয়, তাহলে চিরচিতার মূল আধা থেকে 10 গ্রাম কালো মরিচের সাথে বা মূলের কথ 15 গ্রামের পরিমাণে 50 গ্রাম করে সকাল সন্ধ্যায় খান। যদি আপনি এটি খান তাহলে আরও উপকার পাবেন এবং আপনার পাথর গলে বেরিয়ে আসবে। যদি লিভার বড় হয়ে থাকে তাহলে আপামার্গের নির্যাস এক মুঠো বাটার মিল্কের সাথে শিশুকে দিন, তাহলে আপনি শিশুর লিভারের রোগ নিরাময় সফল হবেন। পক্ষাঘাত একটি অত্যন্ত মারাত্মক রোগ, কিন্তু যদি আপনি চিরচিতার মূল 1 গ্রাম কালো মরিচে দুধে মিশিয়ে নাকে দেন তাহলে পক্ষাঘাত বা পক্ষাঘাত সেরে যায়, যা একটি অত্যন্ত মারাত্মক রোগ। আপনি এটাতে এটি ব্যবহার করতে পারেন। আপনাদের অনেকেই জানেন যে পেট বড় বা ঝুলে থাকা একটি বড় সমস্যা, বিশেষ করে একটি নির্দিষ্ট বয়সের পরে, 30 বছর বয়সের পরে মানুষের ক্ষেত্রে। তাই 5 গ্রাম চিরচিতা অর্থাৎ আপামার্গ মূল খান এবং আপনি 10 গ্রাম মূল খেতে পারেন বা 5 গ্রাম মূলের একটি কচ তৈরি করে 15 গ্রাম থেকে 50 গ্রামের পরিমাণে কালো মরিচের সাথে সকাল সন্ধ্যায় খাওয়া শুরু করুন বা খাবার আগে পান করুন। পেটের আলগেধাব দূর হবে এবং পেটের আকার কমে যাবে।
এটি আপনার পেটের চর্বি কমাতে একটি ওষুধের মতো কাজ করবে। এছাড়াও পাইলসও একটি অত্যন্ত বিপজ্জনক রোগ, তাই আপামার্গের 6টি পাতা এবং 5টি কালোমরিচ পিষে জল দিয়ে ছেঁকে নিন এবং সকাল সন্ধ্যায় খান। এটি পাইলসের জন্য উপকারী হবে এবং পাইলস থেকে রক্তপাত বন্ধ হবে। রক্তাক্ত পাইলসের জন্য 10 থেকে 20 গ্রাম আপামার্গ মূল চা এবং ভাতের জলের সাথে পিষে ছেঁকে নিন এবং 2 চামচ মধু যোগ করার পর পান করুন। এটি খুবই উপকারী। মধু যোগ করলে এর গুণ দ্বিগুণ হয়ে যায় এবং এটি দ্বিগুণ উপকার দেয়। এই কারণেই বলা হয় যে এতে সমস্ত দেবদেবী বাস করেন। যদি আপনি শনির সাড়ে সাতিতে কষ্ট পান তাহলে এটিও চলে যায়। আমি এই ভিডিওতে আপনাকে এই প্রতিকারটি বলতে যাচ্ছি, যা একটি তান্ত্রিক প্রতিকার। যদি আপনি সেই প্রতিকার অনুসরণ করেন তাহলে অর্থ সমস্যা, দারিদ্র রোগ সহ আপনার সমস্ত সমস্যা আপনার জীবন থেকে শেষ হয়ে যাবে।
আপনি নিশ্চয়ই জানেন যে যার উপর শনির সাদেশতি হয় সে জীবনে কখনো সাফল্য পায় না, সে অনেক সমস্যার সম্মুখীন হয়। যদি আপনাকে সমস্যার সম্মুখীন হতে হয় তবে এটি শনির সাদেশতিও দূর করে, কারণ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের ফল পাওয়া যায় এবং এতে বাস করে, তাই এটি একটি অত্যন্ত শক্তিশালী উদ্ভিদ। কথিত আছে যে অমৃত মন্থনের পর যখন দেবতারা তা বহন করছিলেন, দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধের সময় পৃথিবীতে যে অমৃতের কয়েক ফোঁটা পড়েছিল তা এই গাছে পড়েছিল, তাই এর অমৃতার মতো উপকারিতা রয়েছে। তাই এটি স্থূলতার মতো রোগ নিরাময় করতে পারে। যাদের পেট অতিরিক্ত খাবারের কারণে বেড়ে যাচ্ছে তাদের ক্ষুধা কমাতে নিয়মিত ভাত বা ক্ষীর তৈরি করে আপমার্গ বীজ খাওয়া উচিত। এটি ব্যবহার করলে শরীরের চর্বি ধীরে ধীরে কমে যাবে এবং দুর্বলতা থাকলে তাও চলে যাবে। আপমার্গ বীজ ভাজা সমপরিমাণ চিনির মিশ্রির সাথে মিশিয়ে পিষে নিন। সকাল ও সন্ধ্যায় নিয়মিত 1 কাপ দুধের সাথে 2 চামচ এটি পান করলে শরীর শক্তিশালী হবে। যদি আপনার সন্তান না হওয়ার সমস্যা থাকে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে, তাহলে এটি পুরুষদের শক্তি বৃদ্ধি করবে এবং তাদের শক্তিতে ভরিয়ে দেবে। এছাড়া এটি মাথা ব্যথাও নিরাময় করে। যাতে ব্যথাও হয়, আপমার্গের মূল জলে ঘষে পেস্ট তৈরি করুন আর কপালে লাগান, এতে মাথা ব্যথা দূর হবে। সন্তান ধারণের জন্য একটি প্রতিকার বলি। মাসিকের পর 1 চামচ আপমার্গ মূলের গুঁড়ো দুধের সাথে 21 দিন নিয়মিত খান, মহিলা গর্ভধারণ করবেন। দ্বিতীয় পরীক্ষা হিসাবে মাসিকের পর 1 কাপ দুধের সাথে 2 চামচ তাজা পাতার রস নিয়মিত খান, গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি পাবে। পুরুষদের শুক্রাণুর সংখ্যা কম থাকলে এটি খাওয়া উচিত, এটি উন্নত হয়। এটি একটি অত্যন্ত শক্তিশালী উদ্ভিদ। এটি ম্যালেরিয়াতেও খুব কার্যকরী। আপমার্গ পাতা এবং কালোমরিচ সমান পরিমাণে পিষে নিন, তারপর এতে সামান্য গুড় যোগ করুন এবং মটর বীজের সমান বড়ি তৈরি করুন। ম্যালেরিয়া ছড়িয়ে পড়ার দিনগুলিতে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় খাবারের পরে নিয়মিত একটি বড়ি খান, এতে শরীরে জ্বর আক্রমণ করা রোধ হবে। এই বড়িগুলি 2-4 দিন খেলেই যথেষ্ট, এটি আপনার কোনো খারাপ জায়গা হতে দেবে না। এছাড়া আজকাল মানুষের একটি বড় সমস্যা হলো তাক পড়া, অর্থাৎ চুল পড়া। আপমার্গ পাতা সরিষার তেলে পুড়িয়ে ম্যাশ করুন, টাকস্থানে নিয়মিত একটি মলম তৈরি করে লাগান, আপনার নতুন চুল গজাতে শুরু করবে।